সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে ভূমি অফিস একটি আতঙ্কের নাম। কারণ যখনই আমরা ভূমি অফিসে কোনো কাজ করতে যাই তখনই মাথার ভিতরে একটা ঘুণ পোকা ঢুকে যায় যে আসলে কত টাকা লাগবে। অর্থাৎ আমরা ধরেই নিয়েছি যে ভূমি অফিসে গেলেই টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কাজ হবে না। এবং এই টাকা যদি আমরা না দেই তাহলে আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হবে এবং এই হয়রানি থেকে আমাদের আর মুক্তি লাভ হবে না, কোনোভাবেই আমরা আর এর থেকে বের হতে পারবো না। সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। এই তথ্যটি অ্যাপ্লাই করে আপনারা বিনে পয়সায় কাজ করে আসতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় শ্রোতা, মাত্র কয়েকদিন আগেই আমাদের জনপ্রশাসন সচিব মহোদয় বলেছেন যে ভূমি অফিসে বর্তমানে বৈজ্ঞানিক উপায়ে ঘুষ লেনদেন হয়ে থাকে। অর্থাৎ কথাটা শুনতে অনেকটা হাস্যকর মনে হলেও এটাই বাস্তবতা। অর্থাৎ বর্তমান যে গভর্নমেন্ট, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের আগ পর্যন্ত তারা সরাসরি ঘুষ গ্রহণ করত, অর্থাৎ হাতে হাতে ঘুষ গ্রহণ করত। কিন্তু বর্তমানে এই গভর্নমেন্ট আসার পর তারা বৈজ্ঞানিক উপায়ে ঘুষ লেনদেন শুরু করেছে। এখন বৈজ্ঞানিক উপায়ে বলতে আমরা এখানে কি বুঝি? যেমন আপনি বিকাশের মাধ্যমে অথবা রকেটের মাধ্যমে অথবা অ্যানাদার কোনো মোবাইল যে গেজেট আছে সেই মাধ্যমে আপনারা এই লেনদেনটা করে থাকেন। এখন আপনারা এই যে ঘুষ দিতেছেন বা আমরা যে দিচ্ছি, এই জন্য কিন্তু আমরাই দায়ী। কারণ আমি যদি ঘুষ না দেই বা আমরা যদি নিজেদের প্রত্যেকের জায়গা থেকে যদি ঘুষ দেওয়া বন্ধ করে দেই, তাহলে কিন্তু ও একটা না একটা পর্যায়ে কিন্তু আপনার কাজ করতে বাধ্য হবে, কারণ তাকে জবাবদিহি করতেই হবে। এখন আমরা হয়তো ভাবতেছি যে কে কার কাছে জবাবদিহি করবে, দেশের যা পরিস্থিতি, কেউ কার কথা মানতেছে না বা কেউ কারো কথা শুনতেছে না, কে কার কাছে জবাবদিহি করবে আর কিভাবেই বা এটা হবে। আমার তো খুবই জরুরি, আমি দেশের বাইরে চলে যাব, সো আমার জমিটা দ্রুত নামজারি করা দরকার, আমার খাজনা খারিজ কমপ্লিট করে তারপর আমার দেশের বাইরে যাইতে হবে, অথবা আমি অ্যানাদার কোনো একটা কাজ করব, প্রত্যেক দিন আমি এটা নিয়ে বসে থাকতে পারবো না, সুতরাং যেভাবেই হোক এসপার ওসপার করে আমাকে দ্রুত আমার নামজারি করে নিয়ে আসতে হবে। দেখুন, এই যে আমাদের তাড়াটা, এই তাড়ার জন্যই হয়তো আমরা অনেক সময় নিজেদের যে দুর্বলতা সেটা প্রকাশ করি এবং সেই দুর্বলতার সুযোগ নিয়েই কিন্তু তারা মূলত আমাদেরকে একটা প্রেশারাইজ করে এবং সেটার মাধ্যমে তারা তাদের ফয়দা লুটে নেয়। সুপ্রিয় শ্রোতা, আপনাদেরকে আমি একটা যে ট্রিক্সের কথা বলতেছিলাম, এবং সেটা শুধু আমারই কথা না, এটা কিন্তু ঊর্ধ্বতন অফিসারদেরও কথা। সেটা কি? সেটা হলো, আপনার যদি সে নামজারি করতে না দেয়, আপনার যদি সে নামজারি করে না দেয় অথবা গড়িমসি করে, তাহলে আপনি যে গড়িমসি করবে তাকে সরাসরি বলবেন যে আমার ভূমিটা কেন নামজারি হবে না, সেটা আপনি আমাকে কাগজে লিখিত আকারে দিন। অর্থাৎ আপনি তার কাছ থেকে লিখিত আকারে নিয়ে আসবেন। যদি সেটা হয় তহসিলদার, তহসিলদার কাছ থেকে আপনি লিখিত নিয়ে আসবেন। যদি হয় কানুনগো, কানুনগোর কাছ থেকে আপনি লিখিত আনবেন। যদি হয় এসিল্যান্ড, তাহলে এসিল্যান্ডের কাছ থেকে আপনি এটা লিখিত আনবেন। লিখিত এনে আপনি সেটা সরাসরি ডিসির কাছে আপিল করবেন। অর্থাৎ আপনি সরাসরি ডিসির কাছে আপিল করবেন এই যে আমার সকল কিছু কাগজপত্র ঠিক আছে, আমার সকল কিছু ঠিক থাকার পরেও সে আমাকে এই উটকো ঝামেলা করে আমাকে নামজারিটা দিচ্ছে না। যদি ডিসি মহোদয়ও যদি আপনার অ্যাকশন না নেয়, তাহলে আপনি বিভাগীয় যে কমিশনার আছে, বিভাগীয় কমিশনারের কাছে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। আপনি কি করবেন, সরাসরি বলবেন যে আমি কেন আমার নামজারি হবে না। যদি আপনাকে আমি আবারও বলছি, যদি আপনার সকল কাগজপত্র ঠিক থাকে, আপনি তাকে উল্টো প্রেশারাইজ করবেন, কোনো টাকা দিবেন না। বলবেন যে আমার কেন হবে না সেটা আপনি লিখে দেন, আমার নামজারি কেন হবে না সেটা আপনি লিখে দেন, সেইটা আমি কমপ্লিট করে আসি। তাহলে আপনার যদি সকল কিছু ঠিক থাকে তাহলে আপনি টাকা দিবেন কেন? আপনি টাকা ছাড়া অবশ্যই করতে পারবেন, কারণ অনেকেই টাকা ছাড়া কাজ করতেছে। এমন না যে টাকা ছাড়া মোটেই হচ্ছে না, টাকা ছাড়া কোনো কিছুই হচ্ছে না, এমন কিন্তু না। টাকা ছাড়া অনেকে কিন্তু কইরা নিতেছে। সুতরাং আপনাদেরকেও একটু সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হই, এই সমাজ এমনিতেই সচেতন হবে। সুতরাং আমার জোর রিকোয়েস্ট থাকবে, আপনারা আগেই টাকা দিয়েন না, আগে আপনারা এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। আপনি সরাসরি বলবেন যে আমি এটা আপিল করব, কোথায়? ডিসির কাছে আপিল করব। প্রয়োজন বোধে আপনি উল্টো ওনাকে হুমকি দেবেন যে আপনার বিরুদ্ধে আমি বিভাগীয় ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করতেছি, আপনি যে এটা গড়িমসি করতেছেন কেন করতেছেন আমি বুঝতেছি। অথবা ওনাকে ফোনের মাধ্যমে হোক, মেসেজের মাধ্যমে হোক, ওনাকে ট্রাপে ফেলবেন, ট্রাপে ফেলে তারপর ওদেরকে সোজা করবেন, তাহলেই দেখবেন যে অটোমেটিক্যালি সব ঠিক হয়ে গেছে। সুপ্রিয় শ্রোতা, যদি আমার এই সাজেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।